Hello everyone, welcome back to my channel Monjushree lifestyle ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক ভালোবাসা ও অনেক স্বাগত নিয়ে আবার একটা সকাল থেকে ভিডিও শুরু করলাম। চলো দেখো, সকাল সকাল রান্নার কাজে লেগে পড়েছি। এদিকে অম্বলের বেগুনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে দু পিস মাছ, চিংড়ি মাছ আর ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি করব। আজকে আমার বা আমার আর বোনের নেমন্তন্ন, মায়ের বাপির আর উজ্জ্বলের জন্যই রান্না করব। আর দেখো মাছটা খোলাই দিয়ে দিয়েছি। আর ভেটকি মাছ ছিল একটা, কাতলা মাছ ছিল একটা। কাতলা মাছটা আটকে নি, ভেটকি মাছটা কেন জানি না আটকে গেছিলো, তেলটা গরম হয়ে গেছিলো তাও যেন আটকে গেছিলো, তারপর একটু জোর দিতে ছেড়ে গেছে। এই দেখো এখানে আমার রান্না কমপ্লিট, তরকারিটা হয়ে গেছে, আর এদিকে অম্বলটাও হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, ফুটছে। আগে ভাত, অম্বল আর তরকারি হয়েছে, আর কিছু রান্না হয়নি।
সকালবেলা খাবার নিয়ে চলে যাওয়ার পর, রান্না ফান্না করে দেওয়ার পর এখন বাজে একটা। এখন বড় মা ডাকতে এসেছিলো দিদিভাই, আর আজকে ন মাসের মা সাথ দিয়ে দিয়েছিল। আমি তো ব্লগ করতে পারিনি কারণ ও ছিল না, সেই জন্য কেউ ধরে দেওয়ার লোক ছিল না, তার জন্য ব্লগটা আমি সেদিনকে করতে পারিনি। তাই আজকে দেখি যতটুকুনি সম্ভব করার চেষ্টা করবো, আর যদি না হয় তোমরা কিছু মনে করো না। আর মায়ের কাছে গিয়ে মা দেবে পরের বুধবার, সেদিনকে ব্লগটা দিয়ে দিতে পারবো। আর আজকে যাচ্ছি একটা, এখন বাজে একটা, এখন ডাকতে এসেছিলো যে বললাম ওই যাচ্ছি একটা শাড়ি পরে নিই, আমার আর বোনের নেমন্তন্ন, আমাকে একা বলবে সেই জন্য বোনকেও আমাকে বলেছি দুজনকে, চলো একটা শাড়ি পরে দিয়ে যাওয়া যাক।
এই দেখো বড় মাদার বাড়ি চলে এসেছি। বড় মা মিষ্টি খেতে দিয়েছিল নরকম, আর নরকমের মিষ্টি দিতে হয় সেই জন্য নরকমের মিষ্টি দিয়েছিলাম। আর না খেতে পারলে বললো একটু একটু করে ভেঙে খেতে, তারপরে যে কোনো একটা খেতে। আবার ভাত খাবো তো তার জন্য আমি একটাই খেয়েছিলাম একটু একটু করে। আর খেতে বসে পড়েছি, বোন আসলো তারপরে খেতে বসলাম। একা একা বসতে কেমন একটা লাগে না। এ দেখো এখানে খেতে বসে, এখানে দিয়েছিল ভাত, শাক তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, মাংস, পায়েস, চাটনি, দই, মিষ্টি, এইগুলোই দিয়েছিল। আর ওইদিকে দেখো পাশে বোনও বসেছিল, খাচ্ছিলাম। আর চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
খেয়ে চলে এলাম। আর কি কি দিল তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এই নাইটি আছে, কাফতান নাইটি, আর দিদি একটা এই চুড়িদারের পিসটা দিয়েছে। বড় আমার মেয়ে হয় দিদি, এই চুড়িদারের পিসটা দিয়েছে।
আর সন্ধেবেলা কি রান্না করব ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম ব্রকলিটা আছে ওইটাই করে ফেলি। ব্রকলি, আলু, গাজর আর ক্যাপসিকাম, টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করব। এটাই কাটা হয়ে গেছে। আর হাফ ব্রকলি রেখে দিয়েছি, আমরা তিনজনে খাবো, মা খাবে না, আমি, উজ্জ্বল আর বাপি খাবো, তার জন্যই এইটুকুনি কাটলাম। আর এখানে আলু, গাজর আর ব্রকলিটা একটু ভাপিয়ে নিলাম। না ভাপালে শক্ত শক্ত অনেকক্ষণ টাইম লাগবে, গাজরগুলো সিদ্ধ হবে না, তার জন্য। আলুটা সিদ্ধ হয়ে গেছে, গাজরটা এখনও সিদ্ধ হয়নি, আর ব্রকলিটাও এখনও সিদ্ধ হয়নি, সেই জন্য একটু চাপা দিয়ে। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে। টাটা, গুড নাইট, সুস্থ থেকো। আবার আবার দেখা হচ্ছে অন্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।